আল্লাহ নবীকে আল্লাহ পাক বলেছে, ও আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারাই রমজান মাস পাবে, রোজার মাস যারা পাবে, কাজ করবে তিনটা। এক নাম্বার হচ্ছে তারা যেন Quran পড়ে। Quran পড়ার কোনো আমাদের অভাব নাই, আছে? Quran পড়নেওয়ালার কোনো অভাব নাই। ও নবী, দুই নাম্বার আপনার উম্মতদেরকে আপনি বলে দেন তারা যেন Quran মানে। কম বেশি আমরা সবাই মানি, মানি কি মানি না? কম আর বেশি মানি। ও নবী, যারা রমজান মাস পাবে, তিন নাম্বার কাজটা আপনি করতে বলবেন, তারা যেন Quran মানায়। কি করায়? Quran মানায়। হুজুর সব বলেন, Quran সমাজের মধ্যে আপনি মানাইতে পারবেন না, কারণ আমরা মেনে নিয়েছি বাপ দাদার সংবিধান। শাহরু রমাদান, এই রমজান মাস এমন একটি মাস তোমাদের সামনে আছে, আল্লাযী উনজিলা ফীহিল Quran. এই মাসটা শুধু রোজার মাস নয়, এই মাসটা শুধু রমজান মাস নয়, এটা Quran এর মাস। বলেন কিসের মাস? কথা বলে না, কিসের মাস? আমরা সবাই শুধু রোজার মাস রোজার মাস কই, কিন্তু কেউ Quran এর মাস কই না। এখন থেকে আমাদের স্লোগান হচ্ছে রমজান মাস Quran এর মাস। কথা কয় না, রমজান মাস কিসের মাস? আরো জোরে, রমজান মাস কিসের মাস? Quran এর মাস। এ মাসে Quran বিজয় হবে, এই মাসে Quran কে প্রতিষ্ঠা করার প্রতিজ্ঞা গ্রহণ করব। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেছে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহু আকবার। নবী আল্লাহর কাছে দোয়া করেছে, আল্লাহ রজব এবং শাবান মাসে আমাদেরকে বরকত দাও, আর দয়া করে মেহেরবানি করে করুণা করে রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দাও। রমজান পর্যন্ত নবী পৌঁছানোর দোয়া করেছে। কেন? সাহাবীরা বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, রমজান পাইলে আপনি কি করবেন? আল্লাহর কাছে দোয়া করলেন, রজব এবং শাবানে বরকত চাইলেন, ঠিক আছে। রমজান মাস আল্লাহর কাছে পৌঁছানোর চেষ্টা করলেন, দোয়া করলেন, রমজান মাস যদি পান হে নবী আপনি কি করবেন? আল্লাহর নবী বলেছেন, ওয়া তাকাদ্দিমু বিহিল Quran ওয়া তাআখারা বিহিল Quran ওয়া তাবাসসামা বিহিল Quran ওয়া তাকদীরাহা বিহিল Quran. আল্লাহু আকবার। আল্লাহর নবী তিনটা কথা বলেছে মানুষের, আরে রমজান মাস যদি আমি পাই, তিনটা কাজ আমি রমজান মাসে করব। কয়টা? আরো জোরে। হয় নাই? একসাথে জোরে সরে তিনটা কাজ করব আল্লাহ।
রমজান মাস যদি আমি পেয়ে যাই, তোমার তিনটা কাজ আমি তোমার কাছে করব রে আল্লাহ। এক নাম্বার কাজটা হচ্ছে আমি Quran পড়ব। বলেন কি? Quran পড়ব। দুই নাম্বারের কাজটা হচ্ছে Quran মানব। বলেন দুই নাম্বার কাজটা কি? ও আল্লাহ, তিন নাম্বার কাজটা হচ্ছে আমি Quran মানাবো। ভালো করে শোনেন, আল্লাহ নবী আল্লাহর কাছে বলেছে, আল্লাহ তিনটা কাজ আমি করব, রমজান মাস যদি আমাকে দাও, আমার কপালে যদি রমজান মাস দাও, কয়টা কাজ করব? এক নাম্বার আমি Quran পড়ব, দুই নাম্বার আমি Quran মানব, তিন নাম্বার আমি Quran মানাবো। কথা বলে না। এক নাম্বার, কথা বুঝে নাই। এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার। প্রথম দুইটাতে কোনো সমস্যা নাই, কিন্তু তিন নাম্বারটাতে সমস্যা আছে। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি Quran পড়েন কোনো সমস্যা নাই, আপনি Quran মানেন কোনো সমস্যা নাই, কিন্তু তিন নম্বরে যে কথাটা আপনি বললেন, Quran টা আপনি মানাবেন, এই কাজটা যদি আপনি করেন, আল্লাহর কসম করি বলি, সারাদিন কষ্ট থেকে রোজা থাকবো, আবার কাফের মুশরিকরা আবার আমাদের উপরে কষ্ট দেবে। একই রোজা থেকে কষ্ট, আবার যদি Quran মানাতে যান, কাফেররা আরো কষ্ট দিবে, কষ্ট দ্বিগুণ হয়ে যাবে। আল্লাহর নবী বললেন, there is no doubt, no care, কোনো পরোয়া করি না। নবী বললেন, কোনো চিন্তা করি না, কোনো ভয় করি না, কোন রক্ত চক্ষুকে আমরা ভয় করি না, আমরা ভয় করি একজনকে, তিনি কে? আল্লাহর নবী বলেছেন, আমি পড়ব, আমি মানব, আর দুনিয়ার জমিনে মানুষকে আমি মানাতে চেষ্টা করব। এই কাজে যারা বাধা দিবে, সে স্পষ্ট করে বুঝতে হবে এরা Quran চায় না, এরা Quran বিরোধী নাস্তিক সরকার। বলেন কথা ঠিক কিনা? যারা Quran পড়ে না, Quran মানে না, Quran মানাতে দেয় না, এরা নাস্তিক। এরা কি? এরা Quran বিরোধী। কিয়ামতের ময়দানে Quran এদের বিরুদ্ধে সাক্ষী দেবে, এদের বিরুদ্ধে মামলা দেবে। আর Quran যদি কারো পক্ষে মামলা দিয়ে দেয়, আল্লাহর কসম করে বলি, পার পাওয়ার কোনো সুযোগ থাকবে না। থাকবে? চিল্লা বলেন, থাকবে? আমার দিনী ভাইয়েরা, এই জন্য যুগে যুগে যারা Quran এর বিরোধিতা করেছে, Quran কে যারাই সহ্য করে নাই, আপনি ইতিহাস দেখেন, দুনিয়ার জমিনে মান সম্মান ইজ্জত কিন্তু তাদের কারো নাই। আছে? ফেরাউন মুসা নবীর সাথে বিরোধিতা করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন শুটকি বানাইছে।
নমরুদ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে দুশমনি করেছে, একটা মশার কামড় দিয়ে কেল্লা ফতে করে দিয়েছে। আবু জাহেল আল্লাহর নবীর সাথে বিরোধিতা করেছে, তার বাড়িটা আজকে ইন্টারন্যাশনাল পাবলিক টয়লেট। বিগত দিনে যারাই ইসলামকে কবর দেওয়ার জন্য চেষ্টা করেছে, যুগে যুগে দেখেন, এখনো দেখেন তাদের বাড়ি কি ঠিক আছে নাকি আছে? এখন চেষ্টা চলছে সেখানেও পাবলিক টয়লেট হবে, চেষ্টায় আছে জনগণ। এখন যারা Quran এর বিরোধিতা করেছে, বিগত দিনে Quran কে সহ্য করে নাই, আমাদেরকে Quran মানতে দেয় নাই, Quran মানাতে দেয় নাই। এই রমজান মাসে যে তিনটা কাজ নবী করতে বলেছে, এই কাজগুলিতে বিগত দিনে যারাই বাধা দিয়েছে, আজকে দেখেন 32 নাম্বার সারখার আছে। হ্যাঁ, 33-এ পাস, ও 32 দিয়ে লাভ কি? 100-র মধ্যে পাস কত? 33। 32-এ ও 32 থাকলেও কি আর না থাকলেও কি? এই জন্য আল্লাহ বলছে, পাগলা, Quran এর বিরোধিতা যারাই করেছে বিগত দিনে আমি এক্সাম্পল রেখেছি, এখনো একটা এক্সাম্পল রাখতেছি, যাতে করে সামনে যারাই Quran বিরোধী আসবে তাদেরকে এই চোখে আঙ্গুল দিয়ে যেন আমি আল্লাহ দেখাতে পারি, এজন্য আমি একটা নিদর্শন রেখে দিলাম। চিল্লায় বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অতএব আমার দিনী ভাইয়েরা, আগামী দিন আমরা Quran পড়ব, Quran মানব, Quran মানাতে চাইব। প্রত্যেকটা মোড়ে মোড়ে প্রত্যেকটা সমাজের মানুষকে Quran এর রঙে আমরা রাঙাতে চাইব। Quran এর হক দাওয়াত প্রত্যেকটা পাড়ায় মহল্লায় আমরা ছড়িয়ে ছিড়িয়ে দেব। যারাই বিরোধিতা করার চেষ্টা করবে আমরা বুঝে নিব আগামী দিনে তারাই হচ্ছে দুনিয়ার জমিনে নতুন করে Quran এর শত্রু। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ নবীকে আল্লাহ পাক বলেছে, ও আমার নবী, আপনি আপনার উম্মতদেরকে জানিয়ে দেন, যারাই রমজান মাস পাবে, রোজার মাস যারা পাবে, কাজ করবে তিনটা। এক নাম্বার হচ্ছে তারা যেন Quran পড়ে। Quran পড়ার কোনো আমাদের অভাব নাই, আছে? Quran পড়নেওয়ালার কোনো অভাব নাই। ও নবী, দুই নাম্বার আপনার উম্মতদেরকে আপনি বলে দেন তারা যেন Quran মানে। কম বেশি আমরা সবাই মানি, মানি কি মানি না? কম আর বেশি মানি। ও নবী, যারা রমজান মাস পাবে, তিন নাম্বার কাজটা আপনি করতে বলবেন তারা যেন Quran মানায়। কি করায়? Quran মানায়। হুজুর সব বলেন, Quran সমাজের মধ্যে আপনি মানাইতে পারবেন না, কারণ আমরা মেনে নিয়েছি বাপ দাদার সংবিধান। আপনি Quran মেনে নিতে বলেছেন, আমরা Quran মেনে নিতে চাই না, আমরা মেনে নিয়েছি নাস্তিককে। ও হুজুর, আপনি মেনে নিতে বলেছেন Quran, কিন্তু আমরা Quran মেনে নিতে পারবো না। আমরা বাপ দাদাকে মেনে নিয়েছি, আমরা লেনিনের কার্ল মার্ক্সের আদর্শকে মেনে নিয়েছি, আজকে নাস্তিকের বেটা বেটে আদর্শকে মেনে নিয়েছি। আল্লাহর কসম করে বলি, যতদিন ওই আদর্শের উপরে আপনি থাকবেন, যতদিন মানুষের তৈরি করা আইনের পিছনে আপনি থাকবেন আর ওই আইনটা মানাতে চেষ্টা করবেন, আল্লাহর কসম করে বলি, আপনার ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আপনার ভাগ্যের পরিবর্তন হবে তখন এই Quran উল কারীম সমাজের মধ্যে আপনি মানাতে পারবেন যখন। বলেন তো কাজ কয়টা? সবাই বলেন রমজান মাসে কাজ কয়টা? তিনটা। Quran পড়বো, Quran মানবো, Quran মানাবো। রাজি আছি ইনশাআল্লাহ? কারা কারা রাজি নাই? এখনো জোকে মাতাল, কোথায় ভালো করে বুঝে না। কাজ করব কয়টা? এক নম্বরে Quran পড়বো, দুই নম্বরে মানবো, তিন নম্বরে মানাবো। এই তিনটা কাজের ভিতরে যদি কেউ বাধা দেয়, বুঝতে হবে এরা দুনিয়ার জমিনে Quran চায় না, ঠিক না? আর তারা এক মাস কেন, সারাটা বছর যদি রোজা রাখে, ওই রোজা আল্লাহ দরবারে কোনো লাভ হবে না। আরে এক মাস রোজা থেকে কি হবে? যারা Quran চায় না, Quran মানে না, মানাতে দেয় না, এরা এক মাস নয় 12টা মাস যদি রোজা থাকে, there is no উপকার, কোনো উপকার নাই। আল্লাহ পাক বললেন, নবী আপনি বলেন, খুজুহু ফাগুল্লু সুম্মাল জাহিমু সাল্লু। ও নবী, রমজান মাস পাওয়ার পরে যারা Quran পড়ে না, Quran মানে না, আর Quran মানাতে যারা চায় না, এদেরকে খুজুহু ফাগুল্লু, এদেরকে ধরো। আল্লাহ পাক নবীকে বলছে এদেরকে ধরো, খুজুহু ফাগুল্লু, এদেরকে ধরো। আর সুম্মাল জাহিমু সাল্লু, জাহান্নামে নিক্ষেপ করে দাও। নাউজুবিল্লাহ বলেন না, নাউজুবিল্লাহ। চিৎকার মেরে আমাদেরকে এবার আল্লাহর কাছে এই ওয়াদা দিতে হবে, রমজান মাসে রোজা থাকার পাশাপাশি Quran মানার দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? Quran পড়ার দরকার আছে না নাই? আর মানুষকে Quran মানানোর দরকার আছে না নাই? সুম্মা ফি সিলসিলাতিন জারউহা, যারা Quran মানাতে দেবে না, Quran এর কাজে যারা বাধা দেবে, সুম্মা ফি সিলসিলাতিন, আল্লাহ পাক বলেছে তাদের কেয়ামতে তাদের পায়ের মধ্যে আমি আল্লাহ শৃঙ্খল পরাবো, বেড়ি পরাবো, তাদের পায়ের মধ্যে আমি এমন ভাবে বেড়ি পরাবো তারা দৌড়াতে পারবে না, হাঁটতে পারবে না, হাঁটতে যেয়ে তারা হসট খেয়ে পড়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন সেই দিন যখনই তারা হসট খেয়ে পড়ে যাবে, আমার ফেরেশতারা রেডি থাকবে, তাদের গায়ের মধ্যে গরম ফুটন্ত পানি ঢেলে দেয়া হবে।
হারুর, হারুর আল্লাহ পাক Quran এ বলেছে, যারা Quran পড়বে না, মানবে না, মানাতে দিবে না, এদেরকে কিয়ামতের ময়দানে তাদের পায়ে রশি বাঁধবো, আর বাঁধার ফলে তারা হোঁচট খেয়ে পড়ে যাবে। আর যখনই মাটিতে পড়ে যাবে তখন আমার কিছু ফেরেশতা হারুর গরম পানি নিয়ে অপেক্ষায় থাকবে, তাদের গায়ের উপরে ধরধর করে গরম পানি ঢেলে দেবে, শরীরটা বোধহয় ঠিক থাকবে। গরম পানি দেওয়ার সাথে সাথে শরীরটা আঙ্গার হয়ে যাবে, জ্বলে যাবে, শরীর থেকে মাংসগুলি পচে যাবে, পড়ে যাবে, শুধু শরীরের মধ্যে হাড্ডি অবশিষ্ট থাকবে। বলেন না নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। ও আমার দিনী ভাইরা, দুনিয়ার জমিনে আর যাই করেন না কেন, অন্তত Quran এর বিরোধিতা করা যাবে না, ঠিক কিনা মুসলমান? এই দুনিয়ার জমিনে যদি বাঁচতেই হয় আপনাকে Quran নিয়েই বাঁচতে হবে। এই দুনিয়ার জমিনে যদি আপনাকে সম্মান নিয়ে থাকতেই হয় এই Quran নিয়েই সম্মান নিয়ে থাকতে হবে। দুনিয়ার জমিনে যদি আপনাকে দল করতেই হয় এই Quran এর দল করতে হবে। দুনিয়ার জমিনে যদি আপনাকে ভোট দিতেই হয় এই Quran কেই ভোট দিতে হবে। কারণ আপনার মরণের সময় Quran, জন্মের সময় Quran, কিয়ামতে Quran, দুনিয়ার শুধু এই দুনিয়ার জমিনে না, মৃত্যুর পরে যত ঘাঁটি আছে সব ঘাঁটিতেই Quran আছে না নাই? তাহলে Quran কে আপনি বাদ দিবেন কোন সূত্রে? কি জন্য আপনি Quran কে বাদ দিবেন? আমি একটা হাদিস আপনাদের সামনে পড়েছি, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। সবার মুখস্থ আছে না নাই? একটা মানুষকে যখন কবরে দেই তখন এই দোয়া পড়ি, ঠিক আছে না দাদা? বিসমিল্লাহি ওয়া আলা, আল্লাহর নামে রাসূলের দলে দিলাম। কখন? হ্যাঁ, মরার পর। আল্লাহর নামে রাসূলের দলে দিলাম কখন? মরার পর। আর মরার আগে কার দল? ও মুসলমান, একটুখানি বিবেককে প্রশ্ন করেন, মরার পরে আপনার সন্তান আপনার লাশটাকে রাসূলের দলে দিয়ে আল্লাহর নামে দিল, কিন্তু দুনিয়ার জন্য আপনি রাসূলের দলে ছিলেন না। বলেন তো আপনার বেটা ছেঁচা কথা কইছে না মিজা কথা? আপনার ভাই আমার ভাই, আপনার বাবা আমার বাবা, যখনই মৃত্যুবরণ করবে আমরা কবরে দেওয়ার সময় বলবো বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, ও আল্লাহ তোমার নামে রাসূলের দলে আমরা দিলাম। আল্লাহর নবী এবং আল্লাহ পাক বলবে, ও বেকায়দা, ও বেকায়দা মুসল্লি, দুনিয়াতে যতদিন বেঁচে ছিলা নবীর দলে ছিলা না, এখন মরার পর আমার দলে। ওই মরা মানুষের ভোট কোনো কাজে লাগে না।
লাগে? দল মরার পর না বেঁচে থাকা অবস্থায়? আরো জোরে বলেন, দল মরার পর না আগে? দেখেন দলের কথা আছে না নাই? দলের আরবি হচ্ছে মিল্লাত। মিল্লাত মানে পার্টি। মিল্লাত মানে কি? পার্টি মানে দল। দলের কথা আপনি যখন জন্মগ্রহণ করবেন তখনও আছে, এই সারাটা জীবনে আছে, মরার সময় আপনার লাশটা যখন কবরে দিবে তখনও দল আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? আর দুনিয়ার জন্য আমরা আপনি কি করে বলতে পারি যে দল নাই, এই মুসলমানের রাজনীতি নাই, Quran এর রাজনীতি নাই, কি করে বলতে পারি? দল ছাড়া কোনো মুসলমান থাকতেই পারে না, ঠিক কিনা? পার্টি ছাড়া, দল ছাড়া কোনো মুসলমান থাকতে পারে না। যার দল নাই তার দল শয়তানের দল, যার নেতা নাই তার নেতা শয়তান। তার নেতা কি? ও কথা বলে না, তার নেতাকে? সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কি এই দোয়া পড়ব? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, দুনিয়ার জমিনে যে মানুষরা মারা যাবে কবরে রাখার সময় এই দোয়াটা তোমরা পড়বা, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। কিন্তু এই দোয়াটা 100% আমরা মিথ্যা করি, মিথ্যা করি। দুনিয়ার জমিনে দল করি না, আর মরার পরে ওই লাশটাকে বলি রসুলের দল। আর দুনিয়ার জমিনে রসুলের দল দেখলেই গা জ্বলে যায়, আছে না নাই? রসুলের দল দেখলেই নাক ছিটকাই, রসুলের দল দেখলেই মৌলবাদী খুঁজি, জঙ্গিবাদ খুঁজি, রাজাকার খুঁজি, অথচ মরার পরে ওই লাশটাকে রাজাকারের দলে দিয়ে দেই। নাই? দেখেন কত বড় সত্য আর মিথ্যার উপরে আমরা প্রতিষ্ঠিত আছি।